হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি আবার চলে এসেছি একটা নতুন ধরনের কবিতা নিয়ে। তো কবিতাটা শুরু করা যাক। কবিতাটার নাম হলো ভালো থাকা। তো কবিতাটা শুরু করা যাক। ভালো থাকা। আগে বৃষ্টি হলে মনে কত ছন্দ আসতো, কত রকমই না কবিতা গল্প লিখতাম। আর এখন মনে হয় একটু ভিজি, বৃষ্টিতে একটু ভিজি, যদি আগের ছন্দ খুঁজে পাই, যদি আগের ছন্দ ফিরে পাই, একটু টেনশন, একটু অশান্তির থেকে যদি দূরে যেতে পারি। আগে ভাবতাম কবে এই দিনগুলো থেকে মুক্তি পাবো, আগে ভাবতাম কবে এই দিনগুলো থেকে মুক্তি পাবো। আর এখন ভাবি, আর এখন ভাবি আগেই বোধ হয় ভালো ছিলাম, আগেই বোধ হয় ভালো ছিলাম।